ব্লু ব্লু ব্লু, চারিদিকে ব্লু। সো ভাবছিলাম যে ব্লু খাবো, যেহেতু এখন পর্যন্ত খাই নাই জীবনে, জীবনে তো অনেক কিছুই খাইলাম, তো ভাবলাম যে একটু ব্লু খাই। চারিদিকের এত ভিডিও দেখে, এত সুন্দর সুন্দর রিভিউ দেখে ব্লু খাওয়ার স্বাদ চলে গেছে। ব্লু খাওয়ার স্বাদ চলে গেছে, তাও মাঝে মধ্যে মনে জাগে যে একটা ব্লু এর বোতল নিয়ে এসে ভিডিও করি। তো ভাবলাম এই ব্লু এর বোতল কোথায় পাবো, আশেপাশে যতগুলো দোকান ছিল খুঁজলাম, একটা তো পাই নাই। অবশেষে ব্লু এর বোতল ছাড়াই ভিডিও করতেছি, দেখি অনলাইনে অর্ডার করে পাই কিনা। I can try this. So নেক্সটে ভাবলাম যে ব্লু ট্রু থাক, ব্লু খাওয়ার থেকে মানে সান্ত্বনা নিলাম, ভাবলাম একটু পাকিস্তানি ড্রেস পরবো, পরে একটু ঘুরতে যাব। নতুন একটা বয়ফ্রেন্ড পাইছি, মানে বয়ফ্রেন্ডের মতো, মানে হাজব্যান্ডকে নতুন নতুন বয়ফ্রেন্ড মনে করি। আপনারা তো আবার ভাববেন যে আপু আপনার ক্যারেক্টার খারাপ, নতুন বয়ফ্রেন্ড পাইছেন, মানে আপনাদের মেন্টালিটি অনেক লো। যাই হোক, মানে একটা কমন সেন্স থাকা উচিত। হাজব্যান্ড থাকে, হাজব্যান্ডের সামনে যদি বয়ফ্রেন্ড বলি তার মানে কোন বয়ফ্রেন্ড বোঝায় এটাও বোঝান না। আচ্ছা যাই হোক, বাদ। তো ভাবলাম একটা পাকিস্তানি ড্রেস কিনবো। চারিদিকে দেখি পাকিস্তানি নামে বাংলাদেশের ড্রেস সেল করে, মানে কি ভাই, গুলিস্তানের ড্রেস সেল করে, মানে আবার গুলিস্তান বলাও যাবে না। আচ্ছা যাই হোক, গুলিস্তান বিক্রি করুক বা না করুক what ever, আমি ওটাতে যাচ্ছি না। বাট আমার কাছে পার্সোনালি দেখে অনেক ড্রেসই মনে হয় যে বাংলাদেশেরই ড্রেস। আমরা বাঙালি বুঝি না বাংলাদেশের ড্রেস পরলে কি সমস্যা। আমাদের ড্রেসগুলো আমি যখন বাইরে যাই দেখি মেড ইন বাংলাদেশ, এত এত প্রাইস লেখা, আমার না অনেক গর্ব লাগে অনেক, যে যাক আমার দেশের মানে পোশাক মানে গার্মেন্টস এত উন্নত যে দেশের প্রত্যেকটা জায়গায় আছে। তো আমরা মেয়েরা এই যে হুচুকা বাঙালি যেটা বলে যে পাকিস্তানি ড্রেস, মানে একজন পরছে সারারা গারারা হাগারা ফাগারা পাদুরা কি সব নাম, সাদা বাহার কালা বাহার, সাদা পরি কালা পরি। এর আগে একবার ওই যে পাখি ড্রেস না কি ড্রেস উঠছিল না, অনেক ছোট ছিলাম তখন। তো যাই হোক, ওই কালো যখন পাখি ড্রেস পরি না, এই কালো আর পাকিস্তানি ড্রেস পরতেছি না, কারণ আমি এই হুচুকা বাঙালি পিছনে ঘুরি না। কিন্তু এই ফেসবুকে যখন দেখলাম এত এত পাকিস্তানি ড্রেস, তো আমি ভাবলাম একটা অনলাইনে অর্ডার করে দেখি যে আমি আদৌ পাকিস্তানি ড্রেস পাই কিনা। তো যাই হোক, এত কিছু বাদ, এই ব্লুও বাদ, পাকিস্তানিও ড্রেস বাদ, ভাবতেছি এখন ক্রিম আপার ক্রিম কিনে ফর্সা হয়ে ঘরে বসে থাকবো। কারণ এই ক্রিম ইউজ করে তো আর সানে যাওয়া যাবে না, আমার তো মনে হয় না তখন আর আমার স্কিন থাকবে, বা স্কিন আরও বেশি উজ্জ্বল হয়ে যেতে পারে, যেটা আপনারা আমাকে দেখতেই পাবেন না, মানে একদম আকাশের সাথে মিশে যাবো। তো এই ভাবতেছি ক্রিম আপার ক্রিম কিনে ঘরে বসে ক্রিম মেখে শুয়ে থাকাই অনেক ভালো। কি বলেন আপনারা, একটু কমেন্টে একটু জানাইন, বুঝছেন? আর আমার মনের দুঃখটা একটু বুঝছেন, বুঝছেন যে আমি কোন কষ্টে আছি। লাস্টে ক্রিম আপার ক্রিমই মাখতে হবে আমারে।